আসসালামু আলাইকুম, আমার নাম সাবের আহমদ, আমার বাড়ি কুয়েশ। ও আমি দীর্ঘদিন ধরে আজকে প্রায় তিন বছর সাড়ে তিন বছর ধরে মাজার ব্যথা অনেক কষ্ট পাইছি। তিন বছর আগে আমি আরও অনেক মেডিকেলের চেষ্টা করছি, আমার কোনো সুযোগ সুবিধা হয় না। মাঝে মধ্যে ভালো ছিল, মাঝখানে কিছুদিন ভালো ছিল, তেমন ভালো হয় না, সার চলছি। এই তিন বছরে আমার আবার ব্যথাটা বাড়ি গেছে কারণে, ব্যথার কারণে আমি এখন দেশে আসছি চিকিৎসার জন্য। আসি একটু এক লোক আমার বলছে এভার কেয়ারে নাসের স্যার, নাসের স্যারের সাথে যোগাযোগ করার জন্য আমি না আমি নাসের স্যারের সাথে যোগাযোগ করছি। এখন যোগাযোগ করার পর আমার এখন বর্তমানে ওই একটা এমআরআই দিছে, বিভিন্ন ধরনের এক্সরে দিছে, এসপেরা এসপেরা রিপোর্টে আমার আসছে একটা টিউমার হয়েছে, মাজার একটু সমস্যা দেখা গেছে, ওই রক্ত চাপ দিছে, ওটা গিয়ে আমার মাঝে জিম জিম করতো, পায়ে ব্যথা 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 লাগতো। তো ওটার জন্য অপারেশন হয়েছে। অপারেশনের কারণে একটা টিউমার হওয়া গেছে, ওই টিউমারটা বাইর করে রয়েছে। অনেকে বলতো বা অপারেশন করলে টিউমার বার করলে বা কোনো সমস্যা হবে, প্রেশারকে সমস্যা হবে বা হাঁটাচলার সমস্যা হবে, চলতে ফিরতে সমস্যা হবে বা কোনো একটা সমস্যা দেখা যেতে পারে। ইনশাল্লাহ আমার এটা কোনো সমস্যা দেখা যায় নাই, আমার প্রেশার ফসরা সব ভালো আছে এখন ইনশাল্লাহ আমি খুব সুস্থ আছি, আমার ভালো লাগছে। স্যারকে আমি ধন্যবাদ দিলাম, আর সবাইকে আমি ধন্যবাদ দিলাম। সবাই আমার জন্য একটু দোয়া। আসসালামু আলাইকুম।